আমাদের এখানে যে সেকুলারিজমটা যেটা খাওয়ানো হয়েছে এতদিন ধরে, এটা কি? এটা কিন্তু ইউরোপ আমেরিকার মতো সেকুলারিজম না, এইটা এসেনশিয়ালি অ্যান্টি ইসলামিজম, ইসলাম বিদ্বেষী। ইউরোপ আমেরিকার সেকুলারিজমের মধ্যে কিন্তু ধর্ম বিদ্বেষ নাই, ধর্মের অ্যাডাপ্টেশন আছে, আপনার কমিউনিটি রাইটস আছে, ফেথ ফ্রিডম। আপনার ফেথ ফ্রিডম ছিল, আপনার জ্ঞানের আওয়ামীকরণ করা হয়েছিল, যে কথাটা আমি বলি, আপনার টুপিদারি দেখলেই তাকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ফলে আমাদের এখানে লিটারেচার, ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের যে বয়ান, তার যে হিন্দুত্ববাদী আপনার দার্শনিক ভিত্তি, তার সাথে লিঙ্ক করে এখানে বাঙালি জাতীয়তাবাদের এমন এক ধারা তৈরি করা হয়েছিল, সেখানে টুপি দাড়ি দেখলেই তাকে জঙ্গি আকারে সাব্যস্ত করা হতো। সেখানে জামাত ইসলাম যেহেতু রাজনৈতিকভাবে একটু বড় দল ইসলামিস্ট দলগুলোর মধ্যে সবগুলোর তুলনায়, এবং যেহেতু তার ক্ষমতায় আসার এক ধরনের মেকানিজম আছে, তার একটা ইসলামিজম আছে, সেটা আপনি পছন্দ করেন বা না করেন সেটা অন্য কথা, সেটার ব্যাপারে আমারও পার্সোনাল অনেক ক্রিটিক আছে, কিন্তু যেহেতু তার এক ধরনের সক্ষমতা আছে, ফলে এখানে ইসলামের প্রতীক আকারে জামাতকে হাজির করা হয়েছে। অথচ এখানে অন্যান্য স্কুল অফ থট যেগুলো ইসলামের, তার সাথে জামাতের প্রায় মুখোমুখি অবস্থান আছে, জামাতের সাথে হাজার মাইলের দূরত্ব আছে। আমি বলতেছি মানে চিন্তাগত, দার্শনিক পজিশনের, পলিটিক্যাল প্রস্তাবনার, কিন্তু জামাতও যা ওদের কাছে, হেফাজতও যা তাদের কাছে, চরমোনাইও যা তাদের কাছে, মাজারপন্থীও তার কাছে এক, সবই এক, সব জঙ্গি।
চিন্তাগত দিক থেকে। মানে সবাই মিলে এক।
ফলে এই জন্য বাংলাদেশে এখন যেটা এখানকার যে সেকুলারিজমের ধারাটা, এবং আফটার ওয়ার অন টেরর আফগানিস্তানের আমেরিকার শোচনীয় পরাজয়ের মধ্য দিয়ে ওয়ার অন টেররের পলিসি দুনিয়াতে আর কোথাও নাই, কিন্তু ভারতে রয়ে গেছে। এবং ভারতে কিভাবে রয়ে গেছে? মোদির এই যে হিন্দুত্ববাদী ফ্যাসিজম যেটা, সেটাকে সে পরিপুষ্ট করার জন্য অলওয়েজ একটা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ জারি সে রাখতেছে, এবং সেই যুদ্ধ জারি রাখার লজিক সে উৎপাদন করার জন্য বাংলাদেশকে একটা উর্বর ভূমি আকারে দেখাচ্ছে, যেটা মাসুদ ভাই আলোচনা করলেন। এই অভ্যুত্থানটা কি এসেনশিয়ালি? এটা ডানপন্থী অভ্যুত্থান। Let me clear one thing, কেন ডানপন্থী অভ্যুত্থান বলতেছি আমি প্রথম দিন থেকে? অসাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের চেতনা, তারপরে প্রগতিশীলতা, এগুলো সমস্ত আয়োজন, সমস্ত রেটরিক্স, সমস্ত প্রস্তাবনা শেখ হাসিনার ফ্যাসিবাদের সাথে সম্পৃক্ত হয়ে তার সর্বোচ্চ বিকাশ আমরা হাসিনার হাতে দেখছি।
যে সম্পৃক্ত হয়ে গেছে,
তার মানে এখানে সেকুলারিজম, উদারপন্থা, তারপরে হলো আপনার এই মানে প্রগতিপন্থা, এগুলোর যে প্রস্তাবনাগুলো ছিল এবং মুক্তিযুদ্ধের চেতনার একটা দানবীয় গণহত্যাকারী রূপ মিলায়া যেটা হয়েছে, এখানে সেকুলার প্রগতিপন্থার একটা ফ্যাসিস্টিক রূপ আমরা দেখছি, এটা ফ্যাসিবাদে পরিণত হয়ে আমরা দেখছি। ফলে 24-এ যখন তুমি কে আমি কে রাজাকার বইলা রাস্তায় নামি, এই রাজাকার বলাটা ৭১-এর রাজাকার বলা না, এই রাজাকার বলাটাই হলো 24-এর মুক্তিযুদ্ধ। ফলে এককালে যে রাজাকারটা খুব ঘৃণ্য শব্দ ছিল, ঘৃণিত উচ্চারণ ছিল ৭১-এ, সেটা 24-এ যখন আইসা একটা ছেলে বলতেছে, এটা মুক্তিযুদ্ধ আকারে করতেছে সে, মানে ওইটা মিনিংটা চেঞ্জ হয়েছে, কাউন্টার মিনিং আকারে বলতেছে।